সূরাতুল আসর আপনারা হুজুরের কাছ থেকে শুনছেন অতটুকুই যে হুজুরে বলছে সূরাতুল আসর এটা এমন গুরুত্বপূর্ণ সূরা যার ব্যাপারে ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, এই সূরা যদি পৃথিবীর জমিনের মধ্যে অবতরণ হতো, আর কোনো সূরা না আসতো, আর কোনো আয়াত অবতরণ না হতো, শুধু এই সূরাটা আল্লাহ পাক অবতরণ করতেন, এর উপর ভিত্তি করে মানুষ যদি জীবন চালাতো, আল্লাহর দরবারে তারা সিরাতে মুস্তাকিম পেয়ে যেত। সুবহানাল্লাহ। তার মানে বোঝা গেল এই সূরাটা বড় গুরুত্বপূর্ণ সূরা। কথা কোন ঠিক কিনা? কেমন গুরুত্বপূর্ণ? এই গুরুত্ব বর্ণনা করতে যায় আমাদের আকাবির আসলামদের মধ্য থেকে আরেকজন ইমাম ছিলেন, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি। তিনি বলেন, এই সূরার মধ্যে চারটা বিধান আমার রবের পক্ষ থেকে দেওয়া হয়েছে। যদি কোনো বান্দা তার জীবনের মধ্যে এই চারটা বিধান সুপ্রতিষ্ঠিত করতে পারে, আল্লাহর পক্ষ থেকে ওই ব্যক্তিটাকেও জান্নাতি মুমিনের কাফেলার বান্দা হিসেবে কবুল করে নেবে। তাহলে বোঝা গেল এই সূরাটা বড় গুরুত্বপূর্ণ সূরা। এই সূরাটাকে তিন ভাগে বিভক্ত করা হয়েছে। প্রথম ভাগে গুরুত্বপূর্ণ একটা বিষয়ের কসম খাওয়া হয়েছে। এরপরে দ্বিতীয় ভাগে রবের পক্ষ থেকে দুনিয়ার সব মানুষের সম্মুখে কঠোর ভাষায় একটা ধমকি প্রদান করা হয়েছে। তৃতীয় ভাগে দুনিয়ার সব মানুষের সম্মুখে আমার রবের পক্ষ থেকে ধমকি থেকে কিভাবে বাঁচবে, বাঁচার পদ্ধতি বর্ণনা করা হয়েছে। তিনটা পয়েন্টকে সামনে রেখে আমি আপনাদের সম্মুখে কথা বলতে থাকবো। বাকি আশেপাশে যারা এখনো ঘোরাফেরা করতেছে সবাই প্যান্ডেলে চলে আসবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সবাই কবুল করেন, সকলে বলুন আমিন। এবার আসি আমরা কসমের দিকে চলে যাই। পৃথিবীতে সাধারণত আমরা মানুষ যারা কসম খেয়ে থাকি, আমাদের কসম আমার রবের নামে হয়ে থাকে। কথা কোন ঠিক কিনা? আল্লাহর কসম খাই, খুদার কসম খাই। কেন খাই? কারণ আমার কথার গুরুত্বটা যেন মানুষ বুঝতে পারে। যেমন আমি কথাটা সত্য বলছি না মিথ্যা বলছি, এটা মানুষ হয়তো নিশ্চিত হতে পারছে না। আমার রব বলেন, তুমি যদি আমি মালিকের কসম খাইয়া কোনো মুমিনের সামনে বলো অমুক কাজটা আমি করি নাই, ওই মুমিন বান্দা বিশ্বাস করতে বাধ্য হয়ে যাবে। সুবহানাল্লাহ। তার মানে বোঝা গেল কসমের মধ্যে কথার গুরুত্ব তৈরি হয়। এবার বোঝার বিষয় হলো, আমরা মানুষ তো আল্লাহর কসম খাই আমাদের কথা বলি, কিন্তু আল্লাহ কি তার কথার গুরুত্ব বোঝানোর জন্য কোনো কসম খাওয়ার প্রয়োজন আছে? কখনো হতে পারে না। রব যেভাবে বলবে আমরা গুলাম সেভাবেই মানতে প্রস্তুত থাকতে হবে। কথা কোন ঠিক কিনা? গুলামের সামনে গুরুত্ব বুঝাইতে গিয়ে কসম খাওয়ার কোনো প্রয়োজন নাই। তুমি গুলাম গুলামের মতোই থাকবা, তোমাকে আমি আল্লাহ যেভাবে বলবো সেভাবে চলবা। এরপরেও রবের পক্ষ থেকে কসম খাই। যেমন বিভিন্ন সূরার শুরুতে আল্লাহ কসম খাই। এক সূরার শুরুর দিকে তাকালে দেখা যায় আল্লাহ কসম খাইতেছে, রাত্রের কসম, দিনের কসম। আরেক সূরার দিকে তাকালে দেখা যায় আল্লাহ পাক সূর্যের কসম খাই। ব্যাপারটা কি? বিভিন্ন জায়গায় কসম খাইতেছে, কারণটা কি? তাফসীরের কিতাবের মধ্যে এসেছে, রবের পক্ষ থেকে যত জায়গায় কসম খাওয়া হয়েছে প্রতিটা জায়গার কসমের পিছনে শুধুমাত্র কারণ একটাই, যেই বস্তুটার কসম আমার রব খেয়েছে এই বস্তুটা আমার রবের কাছে যেমন গুরুত্বপূর্ণ, মানুষ যেন এই বস্তুটাকে অধিক পরিমাণে গুরুত্ব দেয়, এই জন্য আল্লাহ পাক এই বস্তুগুলোর কসম খেয়েছেন। সুবহানাল্লাহ।
বলেন তো দেখি, আমাদের জিন্দেগিতে যে আল্লাহর পক্ষ থেকে সময় দান করেছে, সময়ের গুরুত্ব আছে না নাই? কি পরিমাণে গুরুত্ব! মুমিন বান্দার সেকেন্ডের সময়ের এত গুরুত্ব, তার একটা উদাহরণ যদি আপনাদের সামনে হাদিস থেকে বলি স্পষ্ট হয়ে যাবে। আমার নবী বলেন, জমিনে যখন কোনো বান্দা তার জবান থেকে একবার বলবে সুবহানাল্লাহ, এরপরে বলবে আলহামদুলিল্লাহ, তামলাআনে বাইনাস সামাই ওয়াল আরদ। আমার নবী ঘোষণা প্রদান করে দেই, জমিনে কোন বান্দা যখন একবার জবান খুলে আলহামদুলিল্লাহ বলবে আর একবার সুবহানাল্লাহ বলবে, আসমান থেকে জমিন পরিমাণে যত ফাঁকা জায়গা আছে প্রতিটা বান্দার আমল নামার মধ্যে আল্লাহ পাক এই ফাঁকা জায়গা পরিমাণ সওয়াব দান করে দেয়। সুবহানাল্লাহ। তাহলে এবার বলেন, মজলিসের মধ্যে আসার পর যে সুবহানাল্লাহ গুলি বলা হয়, বলেন তো দেখি, মনে হয় এক ঘন্টা লাগে? হ্যাঁ, এক ঘন্টা লাগে? সুবহানাল্লাহ বলতে কি দশ মিনিট লাগে? এক মিনিট লাগে? মিনিটও লাগে না, সেকেন্ডের মধ্যে আমার রব আমাদের আমল নামায় কি পরিমাণে সওয়াব দেয়, এই বিষয়টা আমার নবীজি বুঝাতে চাই। উম্মত রে, তোমার জিন্দেগীর প্রতিটা আমলের প্রতিটা সময় কি পরিমাণে গুরুত্ব এবার বুঝে নাও। তুমি যদি সেকেন্ডের সময় আমার রবের জন্য এইভাবে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলার মাধ্যমে কাজে লাগাইতে পারো, তোমার জিন্দেগিতে নেকের ভান্ডার জমে যাবে। সুবহানাল্লাহ। এ কারণে আমার নবী রহমতে আলম নবী ঘোষণা প্রদান করে দেয়, এরে বান্দা, তোমার জীবনের মধ্যে যত সময় আমার রবের পক্ষ থেকে দেওয়া হয়েছে, প্রতিটা সময়কে তুমি পরিপূর্ণভাবে গুরুত্ব দাও। قال رسول الله صلى الله عليه وسلم اغتنم خمسا قبل خمس شبابك قبل هرمك وصحتك قبل سقمك وفراغك قبل شغلك وغناك قبل فقرك وحياتك قبل موتك أو كما قال عليه الصلاة والسلام। আমার রবের পক্ষ থেকে সময়ের কসম খায়া জাতির সম্মুখে বুঝাই দিতেছে, বান্দা, তোমার জিন্দেগীর প্রতিটা মুহূর্ত বড় গুরুত্বপূর্ণ। কি পরিমাণে গুরুত্বপূর্ণ সেটা বোঝাতে যায় আমার নবীজি আবার ব্যাখ্যা বর্ণনা করতেছি। ইগতানিম খামসান ক্বাবলা খামসিন, মুমিন রে, তোমার জীবনের মধ্যে পাঁচটা সময় আগমন করার পূর্বে জীবনের পাঁচটা সময়কে তুমি পরিপূর্ণভাবে গুরুত্ব দাও। এক নাম্বার মুমিন, শাবাবাকা ক্বাবলা হারামিক, তোমার জীবনে বার্ধক্য নামক সময় আগমন করার পূর্বে যৌবন নামক সময়টাকে তুমি গুরুত্ব দাও। দুই নম্বরে আমার নবী বলেন, ওয়াগানাকা ক্বাবলা ফাকরিক, তোমার জীবনের মধ্যে দারিদ্রতা নামক সময় আগমন করার পূর্বে জীবনের অর্থনৈতিক সময়টাকে তুমি গুরুত্ব দাও। তিন নম্বরে আমার নবী বলেন, ওয়াসিহাতাকা ক্বাবলা সাকামিক। মুমিন, তোমার জীবনের মধ্যে আর একটা সময় রয়েছে, সেটা হলো অসুস্থতা নামক সময়। অসুস্থতা নামক সময় আগমন করার পূর্বে সুস্থতার সময়টাকে তুমি বেশি করে গুরুত্ব দাও। এরপরে চার নম্বরে আমার নবী ঘোষণা প্রদান করে দেই, ওয়া ফারাগাকা ক্বাবলা শুগুলিক। মুমিন রে, তোমার জীবনের মধ্যে অবসর নামক সময় যতদিন পর্যন্ত থাকবে, ব্যস্ততা আগমন করার পূর্বে অবসরের সময়টাকে তুমি গুরুত্ব দাও। পাঁচ নম্বরে আমার নবী বলেন, ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিক। তোমার জীবনে মরণ নামক সময় আগমন করার পূর্বে হায়াত নামক মহান দৌলতটাকে পরিপূর্ণভাবে কাজে লাগাও। সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ বলতেছে তুমি সময়ের গুরুত্ব দেওয়ার জন্য আমি সময়ের কসম খাই। আর আমার নবীজি তার ব্যাখ্যায় আমাদেরকে শেখায় দেয়, শোনো, তোমার জীবনের পাঁচটা সময় আগমন করার পূর্বে।